Hello dear students, তোমাদের জন্য LAST MINUTE SUGGESTION আমি আজকে নিয়ে এসেছি। আমাকে তোমরা আগের দিন ম্যারাথনেতেই বলেছিলে যে ম্যাম সাজেশনগুলো আর একবার দিয়ে দিলে ভালো হয়, যাতে লাস্ট মুহূর্তে আমরা কোয়েশ্চেনগুলো দেখে একটুখানি জাস্ট অ্যান্সারগুলো করে যেতে পারি। তো চলো আর দেরি না করে দেখে নেওয়া যাক যে কি কি প্রশ্ন তোমাদেরকে অলরেডি আগেই আমি দিয়েছিলাম। হলুদ পোড়া থেকে কিছু সাজেস্টিভ কোয়েশ্চেন ছিল, চারিদিকে হইচই পড়ে গেল বটে, কিন্তু লোকে খুব বিস্মিত হলো না। গায়ে দুটো খুন হয়ে যাওয়ার ঘটনা, গা শুদ্ধ লোক অপ্রস্তুত হয়ে থাকা, তার সাথে সাথে ছিল নামকরণ, ধীরেন চরিত্র, আর একদিকে কুসংস্কার অন্যদিকে ভৌতিক বিশ্বাস, এটার যে ছবি। ছটি কোয়েশ্চেন ছিল এখান থেকে। যারা যারা একটা করে কোয়েশ্চেন মানে একটা করে পোর্শন অ্যাটেন্ড করতে চাইছো সমস্তগুলো কিন্তু ভালো করে দেখে যাবে। প্লাস তোমাদের যেটা মডেল কোয়েশ্চেন পেপার আছে সেখান থেকেও কিন্তু অবশ্যই একটুখানি চোখ বুলিয়ে যাবে। হারুন সালেমের মাসি থেকে ছিল নামকরণ, গৌরবীর শুকনো বুকে যেন কিসের ঢেউ লাগলো, অর্থাৎ সেই মাতৃত্বের কথা, এটা একই ব্যাপার। যোশীরা হাঁটে না ছোটে, যোশীদের পরিচয় বা নিম্নবিত্তীয় মহিলাদের যে পরিচয় দুটোই করে রাখবে। স্বর্গ, তার স্বর্গ আর হারার মার স্বর্গ একই, সমস্ত গরিবের স্বর্গ এক, এই প্রসঙ্গটা। সমাজ সচেতনতার একটা যে পরিচয় এই গল্পে ফুটে ওঠে সেটার একটা আলোচনা। ওকে, তো এই হয়ে যাচ্ছে আমাদের এখানে পাঁচটা কোয়েশ্চেন। নেক্সট আসছি কবিতাতে। কবিতার ক্ষেত্রে প্রার্থনা যারা যারা অ্যাটেন্ড করতে চলেছো, চিত্ত যেথা ভয়শূন্য উচ্চ যেথা শির, এটা থেকে একটা দেখবে। তুমি সর্বকর্মচিন্তা আনন্দের নেতা, বেশিরভাগ উত্তর আমি তোমাদেরকে করিয়ে দিয়েছি হয় বিজেতাতে কিংবা ম্যারাথনেতে। নিজ হস্তে নির্দয় আঘাত করি পিত, ভারতের সেই স্বর্গে কত জাগরিত। কিভাবে ভারতবর্ষকে স্বর্গে জাগরিত করার কথা বলা হয়েছে, স্টার একটা কোয়েশ্চেন। যেথা তুচ্ছ আচারের মরু বালু রাশি, এই লাইন থেকে একটা দেখবে। দেন তিমির হরণের গান, সেই ভোরবেলা শতাব্দীর সূর্যের নিকটে তাদের জীবনের আলোড়ন, এটা একটা। সেই সব রীতি আজ মৃতের চোখের মতো, তবু তারার আলোর দিকে চেয়ে নিরালোক, লাইনটা ভীষণ ইম্পর্টেন্ট, তারার আলোর দিকে চেয়ে নিরালোক, এটা একটা। আমরা কি তিমির বিলাসী, আমরা তো তিমির বিনাশী, একদিকে তিমির বিলাস অন্যদিকে তিমির বিনাশী কেন হতে চেয়েছেন লেখক? আর সেই যে টেনে আজও খেলি, কিসের যে টেনে আজও খেলার কথা বলা হয়েছে। কেন এলো না, বাবা ফিরে না আসায় ছেলেটির অপেক্ষা, গৃহিণীর অপেক্ষা, দুটো আলাদা আলাদা করে একটু একটু দেখে রাখবে। মেনলি দেখবে সামনের ইতিহাসের পাতা খোলা এই প্রসঙ্গটা, বারুদের গন্ধে ভরা রাস্তা দিয়ে এরকম মন্তব্য কেন করা হয়েছে, অর্থাৎ সামাজিক প্রেক্ষাপট একটা চলে আসছে। আর বাবা ফিরে এলো কিন্তু ছেলে এলো না কেন, এই প্রসঙ্গের ব্যাখ্যা। নেক্সট হচ্ছে নাটক নানা রঙের দিন, নামকরণ, নানা রঙের দিন নাটকের নামকরণ দেখবে, একাঙ্ক নাটক হিসেবে সার্থকতা দেখবে, মঞ্চসজ্জার বর্ণনা দেখবে। এর নাম যদি রাজনীতি হয় সেই রাজনীতি আমার জন্য নয়, কে কাকে বলেছে, আগের দিন বলছিলে শাহজাহান নাটক থেকে কিছু আসবে কিনা, ওই যে ঔরঙ্গজেবের ওই সিনটা। জানো কালীনাথ একটা মেয়ে, মেয়েটার প্রসঙ্গ দেখে রাখবে। অভিনেতা মানে একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন, স্টার কোয়েশ্চেন। থিয়েটারের দেওয়ালে অঙ্গারের কালো অক্ষরে লেখা তারই জীবনের পঁয়তাল্লিশটা বছর, এটা একটা বিশেষ কোয়েশ্চেন।
তারপরে চলে আসছে ডাকঘর। ডাকঘর থেকে দুটো অ্যাটেন্ড করতে হবে, মাথায় রাখবে। রূপক সাংকেতিক নাটক বলতে কি বোঝো সেই প্রসঙ্গে ডাকঘর, অমল দইওয়ালার কথোপকথন, অমল সুধার কথোপকথন, রাজার চিঠি কিভাবে অমলের কাছে এসে পৌঁছালো সেটা একটা, ছেলের দলের স্বরূপ বৈশিষ্ট্য, ক্রৌঞ্চ দ্বীপের বর্ণনা একটা, শয্যাগত অমলের চরিত্র অথবা অমল কি কি হওয়ার ইচ্ছা প্রকাশ করেছে, মানে কখনো দইওয়ালা, কখনো পাহারাদার মানে প্রহরী, কখনো বা বলছে যে ডাকঘর করা, এই যে যা যা ইচ্ছা তার প্রকাশ হয়েছিল সেগুলো। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ঠাকুরদার স্বরূপ। এই প্রসঙ্গে ঠাকুরদার চরিত্রের বিশ্লেষণ বা ঠাকুরদের স্বরূপ বিশ্লেষণ, এটা একটা। এবার যেগুলো তোমাদেরকে আলাদা করে সাজেশন আমি দিইনি সেটা হচ্ছে চিত্রকলা এবং চলচ্চিত্রের জায়গা, তো সেখানটাও একটুখানি দেখে নাও। আমি লাস্ট ডেতে বলে গেছিলাম অবনীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর, যামিনী রায়, গগনেন্দ্রনাথ ঠাকুর, ভাস্কর চিত্রশিল্পী হিসেবে রামকিঙ্কর বেইজ, পটচিত্র বলতে কি বোঝা যায় আর চিত্রকলা চর্চায় জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি। এগুলো আমরা দেখব মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেন হিসেবে। সমস্ত কিছুর সাথে আমি কিন্তু বলবো যে মডেল কোয়েশ্চেন পেপারটা একবার চোখ বুলিয়ে যাবে, খুব বেশি গুরুত্ব দেওয়ার দরকার নেই, গুরুত্ব দেবে আমার কোয়েশ্চেনগুলোকে, তার সাথে মডেল কোয়েশ্চেন পেপার অবশ্যই একবার দেখে যাবে। চলচ্চিত্রের ক্ষেত্রে ম্যাডান থিয়েটার বারবার বলেছি, সত্যজিৎ রায় বলেছি, তপন সিংহ বলেছি, তরুণ মজুমদার, হীরালাল সেন। বাংলা সিনেমায় ছোটদের ছবি ম্যারাথনেতে করিয়ে দিয়েছি, তাই কোনো ডাউট থাকার কথা নয়। আর তথ্যচিত্র কি, সিনেমায় এর ধারাটি আজও মানে ধারাটি কিভাবে আর কি ইউজ হয়েছে সেটার আলোচনা। ওকে, এটা চলে গেল আমাদের সাহিত্যের ইতিহাস। প্রবন্ধ রচনা দুই রকমের থাকে, অনুচ্ছেদ ভিত্তিক একটা থাকবে, আর এদিকে আমাদের থাকবে আহ মানে যেটা তথ্য ভিত্তিক, যেটাকে কেন্দ্র করে আমাদেরকে আহ লিখতে হবে। তো তাহলে অনুচ্ছেদ ভিত্তিক যেটা, সেখান থেকে দেখবো মানব জীবন একটা, মানব জীবন, ভারত এক মিলন মেলা করে দিয়েছি, প্লাস তোমাদের সাজেশনেতেও আছে, মানে সাজেশনে বলতে মডেল কোয়েশ্চেন পেপারে বলছি। পল্লী সাহিত্য একটা দেখে রাখবে, মোটামুটি ইম্পর্টেন্ট। শক্তির সন্ধানে মানুষ অবশ্যই দেখবে, পরিবেশ বিপন্ন মানুষ অবশ্যই দেখবে। শিক্ষা ও চরিত্র গঠনে খেলাধুলাটা দিয়েছিলাম, সেই ছোটবেলাকার জিনিস, এগুলো মাধ্যমিক লেভেলের পড়াশোনা অবশ্যই পারবে জানি। বইয়ের দুঃখ, এটা অনেকটা তোমরা হেল্প পাবে আমাদের সৈয়দ মুজতবা আলীর লেখা বই কেনা প্রবন্ধ থেকে, ঠিক আছে, হেল্প নেবে ওটা, হেল্প নেবে বই কেনা প্রবন্ধ থেকে, যেটা তোমরা ইলেভেনে পড়ে এসেছো, ঠিক আছে, ইলেভেনে বই নিশ্চয়ই আছে, সেখান থেকে হেল্প নিয়ে লিখবে যে বাংলা বইয়ের দুঃখ, এই যে বাংলা বই মানুষ কেন পড়ে না সেই হিসেবে। সোশ্যাল মিডিয়া ও জনজীবন আজকালকার দিনে একটা ইম্পর্টেন্ট টপিক, দেখা যাক পরীক্ষা আসে কিনা।
বিজ্ঞানের ভালো মন্দ প্রভাব, যে গতানুগতিক টপিক হিসেবে এটা আছে শুভ উৎসব, যেটা বলেছিলাম বাংলার উৎসব হিসেবে আমরা যেটা পড়ে এসেছি ঠিক সেই রকমই শুভ উৎসব বলতে এখানে আমরা শ্রাদ্ধানুষ্ঠান, কেউ মানে হচ্ছে ওরকম বিগত হওয়ার জন্য কোনো কিছু, বা যেটা ধরো বাৎসরিক ক্রিয়া যার মৃত্যুর মৃত্যুবার্ষিকী, এইগুলোকে ইউজ করব না। যেহেতু শুভ উৎসব বলেছে তাই জন্য ভালো ভালো উৎসব যেগুলো পুজো আনন্দ ইত্যাদি মানে মেতে থাকি যেগুলোতে, সেই রকম জিনিসগুলোকে নিয়ে আমরা কিন্তু শুভ উৎসবটা আলোচনা করব। বাংলার উৎসব বলতে আমরা সেখানে যে কোনো জিনিস ঢোকাতে পারি। শুভ উৎসবে কিন্তু খারাপ জিনিস, মানে খারাপ বলতে এই অর্থে আর কি, যে কেউ যদি গত হয়ে থাকেন সে সেরকম জিনিসগুলো তো আমরা ইউজ করতে পারি না, সেগুলোকে বাদ দিয়ে আমরা বাকিগুলো লিখবো। এবার হচ্ছে তথ্যসূত্র ভিত্তিক, যেটা বেশিরভাগটাই আসে কোনো একজন ব্যক্তিকে কেন্দ্র করে, সেটা চলে আসবে আমাদের এখানে। ঋত্বিক ঘটক, রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ভগিনী নিবেদিতা, স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র, নীরেন্দ্রনাথ চক্রবর্তী, সার্ধ শতবর্ষের আলোকে বন্দে মাতরম আর হচ্ছে মহিলা বিশ্বকাপ, এগুলো দিয়েছিলাম আমি একটু অন্য রকম টপিক হিসেবে। এছাড়াও তোমরা কিছু কিছু দেখে রাখবে, যেমন এগারো নম্বর হিসেবে দেখতে পারি সলিল চৌধুরী। যাদের যাদের মোটামুটি দেখতে পাবে যে একশো বছর মতো হয়েছে তাদেরই দেখে রাখবে, ঠিক আছে। সলিল চৌধুরী একটা দেখবে, আর হচ্ছে বারো নম্বর দেখবে ঋত্বিক ঘটক। মোটামুটি একটু চোখ বুলিয়ে লাগবে, ঠিক আছে। বাকি জিনিস তো চলেই আসবে, পরীক্ষায় দেওয়া থাকবে, সেখান থেকেই আমরা লিখবো। এই হয়ে গেল আমার মোটামুটি একটা আলটিমেট সাজেশন বলতে পারো। এবার তোমাদেরকে আমার আবারও রিকোয়েস্ট যে এগুলো তো পড়বেই, এগুলো মাস্ট পড়তেই হবে, কিন্তু এগুলোর পাশাপাশি যেটা করতে হবে সেটা হচ্ছে যে মডেল কোয়েশ্চেন পেপারে একবার চোখ বুলিয়ে নেওয়া, যে ম্যামের কোয়েশ্চেনগুলো বাদ দিয়ে যদি এক্সট্রা কোনো কোয়েশ্চেন আছে, যদি কেন অবশ্যই আছে, সেগুলো একটুখানি প্রসঙ্গগুলো দেখে যাওয়া যে কোথা থেকে আসছে, ঠিক, তাহলেই আমরা সমস্ত উত্তর লিখে আসতে পারবো। আর প্লিজ আমার ম্যারাথনটা ফলো করো একটুখানি অন্তত। ম্যারাথনটা কিন্তু আমি বলে দিয়েছি যে এই উত্তরটা থেকে, মানে যেগুলো আমি করিয়েছি সেগুলো যদি না আসে, অন্য কোয়েশ্চেন আসে, কিভাবে আমরা ওখান থেকে নিয়ে নিয়ে উত্তরগুলো করতে পারবো, বা পিডিএফটা দেখলেও তোমরা হয়তো অনেকটা আইডিয়া পাবে যে কিভাবে আমরা একটা উত্তর থেকে অন্য উত্তরে যেতে পারি এবং ভালো নম্বরও পেতে পারি। তো অল the best everyone, তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, এবং আমি একদম দৃঢ় প্রতিজ্ঞ যে আমার এই সাজেশান থেকে এবং তোমাদের সারা মাসের যে যে পরিশ্রম, সেখান থেকে তোমরা নিশ্চয়ই কমন পাবে এবং খুব ভালো পরীক্ষা হবে। তো অল the best R tata.